দুই এক গোলের জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে গেল ব্রাজিল, নিশ্চিত হলো সরাসরি বিশ্বকাপ খেলা। যেভাবে নিশ্চিত করলো ব্রাজিল সরাসরি বিশ্বকাপ খেলা, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দু হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো প্রিয় ব্রাজিলকে মাঠে দেখা গেল। মাঠে নেমেই দুর্দান্ত শুরু করলো ব্রাজিল। খেলার ছয় মিনিটে পেনাল্টি থেকে এগিয়ে নেয় ব্রাজিলিয়ান সুপারস্টার রাফিনিয়া। এরপর একচল্লিশ মিনিটে গোলটি পরিশোধ করে কলম্বিয়া। তবে ভিনি তার ম্যাজিকটা হয়তো তুলে রেখেছিলেন শেষ সময়ের জন্য। শেষ মুহূর্তে দুর্দান্ত এক গোল করে বসেন ভিনিসিয়াস জুনিয়র। এর ফলে জয় নিয়েই মাঠ ছাড়ে ব্রাজিল। এর সাথে ব্রাজিল নিশ্চিত করে পূর্ণ তিন পয়েন্ট। এর পাশাপাশি পয়েন্ট টেবিলে বড় লাফও দিল সেলেসাওরা। এই ম্যাচের আগে পাঁচ নাম্বারে ছিল ব্রাজিল, যা নিয়ে হয়েছিল বেশ আলোচনা সমালোচনা। তবে সেই সমালোচনার জবাব দিল আজকের ম্যাচ জিতেই। একটা জয় সবকিছু বদলে দিয়েছে। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের জয়ের ফলে পয়েন্ট টেবিলে এখন দুই নম্বরে ব্রাজিল, আর এর ফলে সরাসরি বিশ্বকাপ খেলা নিশ্চিত করলো ব্রাজিল। কিছুদিন আগেই ব্রাজিলের সরাসরি বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা দেখা দিয়েছিল ভক্তদের মনে, তবে সেই শঙ্কা উড়িয়ে দিয়েছে আজ সকালে। সব শঙ্কাই উড়িয়ে দিয়ে দু বিশ্বকাপে এক পা দিয়ে রাখলো ব্রাজিল। আগামী ম্যাচ আর্জেন্টিনার বিপক্ষে রয়েছে। এই ম্যাচে জয় পেলে দুই নাম্বার পজিশন মজবুত হবে ব্রাজিলের জন্য। এছাড়া ব্রাজিলের আসন্ন উইন্ডোতে ম্যাচগুলোতে জয় পেলে এক নাম্বারে উঠে যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রিয় দর্শক, ব্রাজিলের জয়ে আপনার মনের অবস্থা কি কমেন্ট করে জানাবেন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।